এই যে দুপুরে পাকা আমের চাটনি, বড়ি ভাজা, আলু ভাজা, এই যে মুরগি মাংসের ঝোল, আর হয়ে গেছে এই যে ভাত, ভাত, পুঁই শাকের তরকারি,
মক্কা।
যে কাঁচা আম দিয়ে মাছের লেবু টক করেছি। এই যে সবাই খেতে চলে এসছে। এই যে তোমাদের দাদাও খেতে বসে গেছে, আমার ছেলে। কি রে, ঝাল হয়েছে নাকি?
আহ
ঝাল হয়েছে?
হুম।
ভালো হয়েছে? তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছো। এই যে নতুন ভিডিও নিয়ে একটা চলে এলাম দুপুর থেকেই। এই যে রান্না সব হয়ে গেছে। এই যে মাছের টক হচ্ছে, এটা হচ্ছে তোমার, তো আমি এটাকে ফিতে মাছ বলি, যে লম্বা লম্বা মাছগুলো একদম সরু সরু, তো এরকম চওড়া জাস্ট। তো এগুলোর হচ্ছে ঝোলের মশলা দিয়ে কষা করেছি। আর এটা হচ্ছে <coughs> মোচার তরকারি আর মাছ ভাজা। এই যে কলমি শাকের ভাজা করব, সেদ্ধ করছি। এটা হচ্ছে কলমি শাকের ভাজা হবে, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটা। এই যে মামা খেতে বসে পড়েছে, তোমাদের দাদা জল বোতল রেখে দিয়েছো আর কি। আমার ছেলে তো ভাত, মাছ ভাজা, শাক ভাজা, মোচার তরকারি আর ওই ফিতে মাছের হচ্ছে তোমার মশলা, ঝোলের মশলা দিয়ে কষা করেছি, মাছের টক। এই যে তোমাদের দাদাও খাচ্ছে, আমার ছেলে। মাছ ভাজা খেতে ভালো লাগছে? গরম না, আস্তে আস্তে খা।
দাও, তোমাদের বাড়িতে ইয়ে নিয়ে আসে, এই জন্য আমরা নিয়ে আসেন।
এই যে চিকেন পকোড়া বানাবো, এতে আদা, রসুন, পেঁয়াজ সব পেস্ট দিয়ে দিয়েছি, কর্নফ্লাওয়ার, লবণ, ডিম আর একটু বেসন দিয়েছি আমি। এরকম কাদা কাদা হয়েছে, তো এবারে ছেড়ে দিব। গরম হয়ে গেছে তেল। এবারে সব তেল থেকে এই যে উঠে পড়েছে, অনেকটা হয়ে গেছে আর সামান্য বাকি। এই যে তড়কাও বানিয়েছি, মুগ, মসুর, ছোলার ডাল সব রকম দিয়েছি। মুগ যেটা ছাড়ানো থাকে না সেই মুগটা দিয়েছি। এই যে চিকেন পকোড়া রেডি। তো আমার সস নেই, স্যালাড শুধু দিয়েছি। ভালো লাগছে চিকেন পকোড়া, স্যালাড, আর সেটা হচ্ছে তড়কা করেছি। ছেলে সন্ধেবেলা টিফিন করছে।
মাংস বাড়ছে বাড়ছে,
এগুলো দেখা।
বাড়ছে।
এই যে মামা শ্বশুর এসছে, মিষ্টি নিয়ে এসছে, কালো জাম, মিষ্টি, মাংস, রুটি। এই যে মামা শ্বশুর এসছে, আমার ছেলে, তোমাদের দাদা এই যে খেতে বসে গেছে।
তাকে ফোন করলাম, কি না মুরগি গাড়ি পাল্টে গেছে।
মালিকের গাড়ি
অন্য লোকের গাড়ি, তোর বাবা তো বাইকে
কার গাড়ি না।
দুদিকে তো ঘেরা, ওইদিকে
গেছিল। এই যে রাতের খাবার নিয়ে চলে এলাম, ছেলে পড়ে চলে এসছে, তড়কা আর রুটি।
কাটিয়ে নিয়ে
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
পেঁয়াজ দাও একটা।